নমস্কার। আমার আজকের নিবেদন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, পর্ব ৫। নবকুমার মেদিনীপুরে এসে কপালকুণ্ডলাকে শিবিকারোহণে পাঠালেন, নিজে পদব্রজে চললেন। নবকুমার পূর্বদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলেন। বাহকেরা তাকে অনেক পশ্চাৎ করে এগিয়ে গেল। ক্রমে সন্ধ্যা হলো, পৃথিবী অন্ধকারময়ী হলো। নবকুমার কপালকুণ্ডলার সঙ্গে মিলিত হবার জন্য দ্রুত পদচারণ করে চললেন। অকস্মাৎ দেখলেন সম্মুখে এক ভগ্ন শিবিকা। অমনি তার হৃদয়ে কপালকুণ্ডলার বিপদ আশঙ্কা হলো। সেই ভগ্ন শিবিকার মধ্যে থেকে একজন স্ত্রীলোক বলল, দস্যুরা আমার অলঙ্কার সকল নিয়ে আমাকে পালকিতে রেখে গেছে, আর সকলে পালিয়ে গেছে। নবকুমার বুঝলেন এ স্ত্রীলোক কপালকুণ্ডলা নন। নবকুমার শীঘ্র হস্তে তার বন্ধন মোচন করলেন। পরে সেই স্ত্রীলোককে সঙ্গে নিয়ে নবকুমার নিকটবর্তী চটিতে উপস্থিত হলেন। সেখানে প্রদীপের আলোকে নবকুমার দেখলেন ইনি অসামান্যা সুন্দরী। সেই চটিতে কপালকুণ্ডলা পূর্বেই এসে পৌঁছেছিলেন। নবকুমার সেই সুন্দরীর সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলেন যুবতী পশ্চিম প্রদেশিয়া, মুসলমান, নাম মতি। তরুণীও নবকুমারের নাম এবং নিবাস জিজ্ঞাসা করলেন। নবকুমার বললেন, আমার নিবাস সপ্তগ্রাম। পরে নিজের নাম বললেন নবকুমার শর্মা। মতি চটিতে পৌঁছানোর ক্ষণের পরে তার দলের দাস দাসী লোকজন বাক্স সিন্দুক একে একে এসে পৌঁছালো। মতিবিবি জানতে পারলেন নবকুমারের স্ত্রী কপালকুণ্ডলাও এই চটিতেই ভিন্ন ঘরে অবস্থান করছেন। মতিবিবি নবকুমারকে সঙ্গে নিয়ে কপালকুণ্ডলাকে দেখতে এলেন। বিস্ময়ে সেই রূপরাশির দিকে তাকিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। রূপরাশির দিকে তাকিয়ে তাকিয়ে নবকুমারকে বললেন, এ ফুল রাজোদ্যানেও ফোটে না। নবকুমার কথা বলে মতিবিবি দাসী পেশমনের সঙ্গে নিজের কক্ষে ফিরে এলেন। বিরলে পেশমন মতিবিবিকে জিজ্ঞেস করলেন, বিবিজান, এ ব্যক্তি কে? যবনবালা উত্তর করলেন, আমার স্বামী। পরদিন প্রভাতে মতিবিবি বর্ধমান অভিমুখে, নবকুমারের সপত্নীক সপ্তগ্রাম অভিমুখে যাত্রা করলেন। নবকুমারের সাগর সঙ্গীরা স্বদেশে এসে রটনা করেছিল যে নবকুমারকে ব্যাঘ্রে হত্যা করেছে। সেই নবকুমার সস্ত্রীক গৃহে এসে পৌঁছালে সকলেই আনন্দে আত্মহারা হলো। নবকুমারের বিধবা মা মহা সমাদরে বধূবরণ করে গৃহে নিলেন। নবকুমারের প্রণয় সিন্ধু উচ্ছ্বসিত হল। সকল সংসার সুন্দর বোধ হলো। আর কপালকুণ্ডলা, তার কি সংবাদ? স্বামী গৃহে কপালকুণ্ডলার নামকরণ হলো মৃন্ময়ী। নবকুমারের ভগিনী শ্যামাসুন্দরী কুলীন পত্নী বলে স্বামীর সঙ্গে সম্পর্ক ছিল না।
নবকুমারের গৃহেই বাস করত। শ্যামাই ছিল কপালকুণ্ডলার একমাত্র সঙ্গিনী। তার আদর ও যত্নে কপালকুণ্ডলার আঙ্গুল ফলম্বিত কেশরাশি স্থূল বেণী সম্বন্ধ হয়েছে। কিন্তু এই সুখের সাগরেও মৃন্ময়ী সম্পূর্ণ সুখী নন। শ্যামাসুন্দরী জিজ্ঞাসা করেন, তবে তোমার সুখ কি? মৃন্ময়ী একটু ভেবে বলেন, বোধ হয় সমুদ্র তীরে সেই বনে বনে বেড়াতে পারলে আমার সুখ জন্মে।